জুয়া খেলে কোনো মানুষ শান্তিতে আছে এখন পর্যন্ত আমি পৃথিবীর বুকে একটা মানুষ দেখতে পারলাম না যে এই মানুষটা শান্তিতে আছে। দর্শক, আমাদের Prince Farhad ইউটিউব চ্যানেলে অনেকগুলো প্রোগ্রাম আপলোড করা হয়েছে। সেই প্রোগ্রামে অনেকেই তারিখ সহ দিন সহ লিখে গেছে যে এই তারিখ লিখে গেলাম, এই দিন লিখে গেলাম, আজ থেকে আর কোনোদিন অনলাইন জুয়া বা অফলাইন জুয়ায় আমি হাত দিয়ে ক্লিক করব না। অনেকেই এখান থেকে ভালো হয়েছেন, এজন্য আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে অনেক অনেক শুকরিয়া আদায় করছি যে আমাদের প্রোগ্রাম দেখার পরে আর মানুষ দ্বিতীয়বারের মতো এই জুয়ার নেশায় যায় না। এটা একটা শুকরিয়া করার ব্যাপার না। আপনাকেও চ্যালেঞ্জ করে বলছি, আপনি যদি জুয়া খেলে থাকেন, এই নেশা যদি আপনি কখনো না ছাড়তে পারেন, তাহলে আজকের প্রোগ্রামটি আপনার জন্য, আপনার জন্য। অনেকেই দেখবেন যে এই অ্যাপস ডিলিট করে ফেলে, আর খেলবে না, তওবা করে, কানে ধরছি এই কথা বলে, মোবাইল ভেঙে ফেলায়, আবার যখন একটু টাকা পয়সা হয় আবার খেলে। আজকের প্রোগ্রাম যদি আপনি দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত, এই সুযোগ আর থাকবে না। জুয়া আপনাকে ধ্বংস করবে, জুয়া আপনাকে আপনার জীবনকে শেষ করে দেবে, জুয়া আপনার জীবনকে ডিপ্রেশনের মাঝখানে ফেলে দেবে, জুয়া আপনার জীবনকে বাঁচতে দিবে না। আপনি প্রতিনিয়ত বাঁচবেন ঠিকই, আপনি প্রতিনিয়ত মনে হবে যে আপনি মারা যান, বেঁচে থাকতে আপনার ইচ্ছা করবে না, এর নাম জুয়া। আপনি যখন হারবেন আপনার খাবার খাইতে ইচ্ছা করবে না, আপনার ফ্যামিলিকে সময় দিতে ইচ্ছা করবে না, আপনার প্রিয় মানুষজনের সাথে আপনার কথা বলতে ইচ্ছা করবে না। জুয়া মানুষকে অস্বস্তি প্রদান করে। যে জিনিস মানুষকে অস্বস্তি প্রদান করে সে জিনিস করা, দেখা সম্পূর্ণ হারাম, যেই কারণে জুয়াকে হারাম করা হয়েছে। আপনি জুয়া খেলেন, জুয়া খোর আপনি, আপনি এই জুয়া খেলিয়া এই টাকা দিয়া ফ্যামিলি চালাইবেন, সম্পূর্ণ হারাম খানা খাওয়াইতেছেন আপনার ফ্যামিলিরে। আপনাকে বলছি, সম্পূর্ণ হারাম খানা খাওয়াইতেছেন, যদিও এখান থেকে লাভ করতে পারতেছেন না, উল্টা বইলে আরো ঋণ। অনেকেই শত শত কমেন্টস করেছেন এখান থেকে জুয়া খেলে শত শত টাকা, শত শত লক্ষ কোটি টাকা লস করে আপনি লুজার। কি কারণে আপনি লুজার এখন বুঝাই। অনলাইন মানে কি? ভার্চুয়াল একটি জগৎ, যে জগৎটাকে আমরা দেখতে পারি, ছুতে পারি না, এটার নাম হচ্ছে অনলাইন। আপনার কাছে মনে হচ্ছে যে এখন এই চালটা শিওর, আপনি ধরছেন বিশ টাকা পাইছেন, আপনি পরের চালে পঞ্চাশ টাকা ধরছেন, পাবেন না, এটার নাম অনলাইন।
আপনার আইডি দিয়া কোন চালে কয় টাকা বাজি ধরেন তাদের একটা সার্ভারের মাধ্যমে দেখতে পায়, যেই কারণে আপনি এখান থেকে ম্যাক্সিমাম টাইমে লুজার হন। আপনি যখন বিগুইন হন, মনে করেন যে একশো টাকা মেরে এক হাজার টাকা পাইলেন, একশো টাকা মেরে দশ হাজার টাকা পাইলেন, একটা বিগুইন হইলেন, ওরা এটা দেয় কারণ ওরা এখানে ইনভেস্ট করে লোভের একটা ইনভেস্ট। এই দশ হাজার টাকায় আপনার কাছ থেকে দশ লক্ষ টাকা নিয়ে যাবে, এটার নাম অনলাইন। আপনি দশটা ঘরে মারবেন, যেই ঘরটা ছাইরা দিবেন ওই ঘরে আইবে, আপনি অবাক হয়ে যাবেন, মনে হবে যে আপনার সাথে একা খেলে। যদিও এটা অনলাইন, যেটা দেখবেন যে সেখানে আপনি যেই ঘর ছেড়ে দেবেন সেই ঘরে মারবে, এটার নাম অনলাইন। আপনারা যদি চারজনে বসে এক জায়গায় জুয়া খেলেন, দুইজন হারলেন বা তিনজন হারলেন, একজনে লাভবান হলো, টাকাটা আপনাদের ওখানেই থেকে যায়। কিন্তু অনলাইন একটা সময় সারা দেশের মানুষের টাকা বিদেশে চলে যায় তাদের অ্যাপসে। এই জন্য অনলাইন থেকে নিঃস্ব হওয়ার আগে আপনাকে চিন্তা করতে হবে। আপনি একটা চালে মাইরা দিলেন দশ হাজার টাকা, কোন ভরসা রে ভাই? বিশ হাজার টাকা পাবেন, আপনি দশ হাজার টাকা মারছেন, আপনাকে বিশ হাজার টাকা দেবে। এজন্য অনেকে ক্রাশ খেলেন, ওই যে যেটা এইভাবে উপরের দিকে উঠে, আপনি একশো টাকা মারলেন, আপনি দুই গুণে তিন গুণে নিলেন, তিনশো টাকা পাইলেন। পরের বার পাঁচশো টাকা মারলেন, ঠুরিস করে ফাইটা গেল, উল্টা বিল আপনার দুইশো টাকা লস হইল। পরের বার আবার মারলেন, আবার ফাইটা গেল, আবার লস হইল। কোনো দিন যদি এইভাবে মানুষ এই ক্রাশ গেমসে টাকা দিয়া বা যে কোনো গেমসে এখানে খেলার পরে যদি উন্নতি লাভ করতে পারতো, তাহলে দেশে কি মানুষ কোনো কাজ করতো? পঁচিশ লক্ষ টাকা দিয়া ঘুষ দিয়া মানুষ চাকরি নিত? তাহলে তো সবাই এই পঁচিশ লক্ষ টাকা এনে ইনভেস্ট করিয়া পাঁচ হাজার কোটি টাকার মালিক হয়ে যেত। কোনো একটা ব্যক্তি না, কোনো একটা ব্যক্তি না এখন পর্যন্ত আমাদের এখানে এসে কমেন্টস করেছে যে ভাই আমি এই অনলাইন ক্যাসিনো খেলে হাজার কোটি টাকার মালিক হয়েছি। একজন ব্যক্তি বলে নাই, একজন ব্যক্তি বলে নাই, এবং একজন ব্যক্তিও বলে নাই যে আমি এই ক্যাসিনো খেলে সমান সমান অবস্থায় আছি। একজন ব্যক্তি বলে না, সবার মুখে একটাই কথা, সব শেষ, সব শেষ, সব শেষ, জীবন শেষ, হতাশার মাঝে আছি, স্ত্রী সন্তান চলে গেছে, ঋণের দায়ে পলায় আছি, বাড়ি ছাইরা পলায় আছি। অনেকের মুখে অনেক ধরনের কথা। এত এত গল্প শোনার পরেও তারপরে অনলাইন জুয়া খেলবেন? আপনি এত বড় জুয়ারি, আপনার মানে বিবেকে একটু আসে না যে এই জিনিসটা হারাম, এটা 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 করে এখান থেকে যদি আমি লাভ করে কিছু খাই, তা দিয়ে যদি ইবাদত করি সেটা কবুল হবে না, এটা জেনেও আপনি আজকের পর থেকে আপনি জুয়া খেলবেন? আপনার দ্বারা সম্ভব? আমি তো অবাক হয়ে যাই যদি আজকের পরে যদি আপনি জুয়া খেলেন, এত এত বোঝানোর পরে। আর একটা জিনিস বুঝাই, আপনি যে জুয়ার সাইডে টাকা ভরেন, একটা এজেন্টের মাধ্যমে হোক বা আপনি অ্যাপসের মাধ্যমে, বিকাশ, রকেট, মোবাইল ব্যাংকিং বা ব্যাংকিংয়ের মাধ্যমে ভরেন, ওই যাকে টাকাটা দেন সে হচ্ছে এজেন্ট, সে আট পার্সেন্ট কমিশন পায়। আপনি এক হাজার টাকা বললে সে আশি টাকা পায়, আপনি দশ হাজার টাকা বললে সে আটশো টাকা কমিশনই পায়। আপনি যে উঠান টাকা সেখান থেকে থ্রি পার্সেন্ট ফোর পার্সেন্ট তারা পায়। তাইলে এই যে কোম্পানি তাদেরকে কমিশন দিচ্ছে যে আপনি টাকা সেখানে ভরবেন, এই জন্যই দশ হাজার টাকা আটশো টাকা আপনার এই এজেন্ট দিয়ে ওই সময় দিয়ে দেয়। এই কারণে আপনি টাকা ভরার সাথে সাথে আপনি টাকা উঠাইতে পারবেন না ওই দশ হাজার টাকার পরিমাণ না খেলে। আপনি দশ হাজার টাকা ডিপোজিট করছেন, দশ হাজার টাকা পরিমাণ যদি আপনি না খেলেন তাহলে ওই টাকা কি উঠাইতে পারবেন না, আপনি উইথড্র দিলে উঠবে না। তার মানে আপনি দশ হাজার টাকার ওখানে খেলবেন, ওরা টাকাটা পুরা রাইখা দিবে। এটি ওদের ওদের সিস্টেম। এটা জানার পরেও আপনি খেলবেন, এটা জানার পরে এরপর আপনি খেলবেন, তাইলে খেলেন, একদম ধ্বংস কইরা দিব, ধ্বংস। আপনি আমাদের প্রোগ্রাম, আমাদের Prince Farhad ইউটিউব চ্যানেলে অনলাইন জুয়া নিয়ে এ পর্যন্ত চার পাঁচটা প্রোগ্রাম আমরা আপলোড করেছি। যদিও আমাদের দেশের কারেন্ট ইস্যু নিয়ে আমরা কথা বলি, কিন্তু এটা নিয়ে কথা বলার উদ্দেশ্য, এটা কঠিন এক ভাইরাস, এটা এমনভাবে সমাজের মাঝে ছড়াইছে যেটা কল মানে অকল্পনীয়। অনেকেই মানে এমন হতাশার কথা লিখেন। আমরা তো প্রত্যেকটা আপনাদের আপনারা যে কমেন্টসগুলো আমাদের এখানে করেন, আমরা প্রত্যেকটা কমেন্টসেই দেখি এবং সেটার উত্তর দেওয়ার চেষ্টা করি। এমন হতাশার কথা যেটা দেখলে আমরা নিজেরা হতাশায় পড়ে যাই যে আসলে একটা মানুষ এত ক্ষতিগ্রস্তর মধ্যে আছে, এত অসহায় একটা মানুষ আছে, আমরা তার জন্য কি করতে পারতেছি। এই জিনিসগুলো আমরা খুবই মানে মানে কষ্ট লাগে আপনাদের এই কমেন্টসগুলো দেখে। ভাই আজকে তো আমাদের এই প্রোগ্রামটা দেখতেছেন, অনুরোধ রইল আমাদের এখানে এসে একটা কমেন্টস করেন যে আর খেলবেন না, এই রিকোয়েস্ট আপনার জন্য। কমেন্টসটা তাড়াতাড়ি করবেন যে আর খেলবেন না। কয় টাকা লস দিয়েছেন ওইটা বলার দরকার নাই, লস আর যা হয়েছে আপনার, যা হয়ে গেছে হয়ে গেছে, ওটা নিয়ে টেনশন করেন না। আপনি আর কয় টাকা লস করছেন, আপনি তো সুস্থ আছেন, অনেকের তো হাত নাই, পা নাই, চোখ নাই। এবার যে পাঁচই অগাস্টের পরে ওই সময় যে ছাত্র আন্দোলন হয়েছে, অনেকেরই হাত গেছে গিয়া, চোখ গেছে গিয়া, পা গেছে গিয়া। আপনি তো সুস্থ আছেন, আপনার তো কিছু টাকা গেছে, তাই না? টাকা আল্লাহ দিবে।
টাকা পয়সা এগুলো তুমি আর রিজিক, এগুলো আল্লাহ পাক দিবে, এটা নিয়ে প্রেশানি হওয়ার কিছু নাই। শুধু একটা প্রেশানিতে থাকেন যে আপনাকে ইসলামের পথে, আল্লাহর পথে আসতে হবে। পৃথিবীতে যতগুলো ধর্ম আছে, পৃথিবীতে যতগুলো ধর্ম আছে, কোনো ধর্মে অনলাইন জুয়া বা অফলাইন জুয়াকে সমর্থন করে না। এটা জানার পরে আপনি খেলবেন, যদি না খেলেন কমেন্টস করবেন যে আজকে শপথ করলাম যে আজকের পর থেকে এই অনলাইন জুয়ার মধ্যে কখনোই আর একটা টাকা আমি ডিপোজিট করব না। অ্যাপস ডিলিট করবেন, অ্যাপসের যে পাসওয়ার্ড ছিল ওগুলো সবই করে দিবেন। আর নতুন করে কখনোই যদি আপনার কাছে টাকা হয়ও কখনোই ইনস্টল করবেন না। এই রিকোয়েস্ট আপনার কাছে কমেন্টস বক্সে লিখে যাবেন যে আমি আর কোনো দিন এটার মধ্যে হাত দিব না। আল্লাহর কাছে যদি আপনি ক্ষমা চান, I can challenge, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন এবং আপনার জন্য উত্তম রিজিকের ব্যবস্থা করবেন। আমার বিশ্বাস। বিশ্বাস হয় না আপনার? যদি কোনো ব্যক্তি খারাপ পথ থেকে ভালো পথের দিকে আসে, আল্লাহ পাক তার জন্য সাহায্য এমনভাবে করেন যে সাহায্য পৃথিবীর অন্য কোনো মাধ্যমে এরকম সাহায্য পাওয়া যায় না। এই কথায় কোনো সন্দেহ নেই, এই কথায় কোনো সন্দেহ নেই। আপনাকে এই অনলাইন বা অফলাইন জুয়ার মাঝখান থেকে বেরিয়ে আসতে হবে, এটাই সত্য, এটাই সত্য। ওখানে যারা খেলাগুলো দেখায়, দেখবেন যে প্রত্যেকটা খেলার মধ্যে অনলাইন যে খেলাগুলো থাকে সেখানে একটা মেয়ে বা একটা ছেলে থাকে, ওদের স্যালারি দুই থেকে তিন লাখ টাকা। ওদের স্যালারি দেয় না ওখানে বসায় আপনার কাছ থেকে টাকা নেওয়ার জন্য। শুধু ওরাই না, ওদের পাশে যে সার্ভারে দেখবেন যে সার্ভারে থাকে, আপনারা দেখেন না আপনি কোন আইডি দিয়ে কত টাকা বাজি ধরেন, ওরা দেখে আপনার অ্যাকাউন্টে কয় টাকা আছে এবং টাকাগুলো কিভাবে নিতে হবে সেটা ওরা দেখে। আপনি মনে করেন না আপনি একলাই চালাক, হ্যাঁ, আপনার মতো শত চালাক রে ওরা এইভাবে গেটি দইরা এরপর টাকা রাইখা দেয়।
আমাদের Prince Farhad ইউটিউব চ্যানেলে যতগুলো প্রোগ্রাম আছে সবগুলো প্রোগ্রাম মানুষের উপকারে আমরা কাজ করি, মানুষের উপকার হবে সেই ধরনের প্রোগ্রাম আমরা আপলোড করি। এই জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং আমাদের চ্যানেলে যে প্রোগ্রামগুলো রয়েছে সেই প্রোগ্রামগুলো দেখার জন্য আপনাদের কাছে বিনত অনুরোধ জানাচ্ছি এবং আমাদের প্রোগ্রামগুলো বেশি বেশি শেয়ার করে দেবেন। আজকের ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনার কারণে, আপনার একটি শেয়ারের কারণে যদি আরেকজন জুয়াখোর যারা জুয়া খেলে তারা যদি এখান থেকে ভালো হয়ে যায়, আপনি সওয়াব পাবেন। আর আমরাও আজকে প্রোগ্রামটি বানানোর উদ্দেশ্য হচ্ছে যে আপনারা এটা দেখবেন, এখান থেকে ভালো হবেন, আমার টাল্লাই দিবে। এতক্ষণ সাথে ছিলাম আমি Prince Farhad. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।